হর হর মহাদেব। শুরু করছি তেইশে জুন দু হাজার পঁচিশ এর সারাদিনের দিনপঞ্জিকা কখন কি রয়েছে। প্রথমেই সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন। প্রতিদিন নিত্য নতুন যে সমস্ত ভিডিও আমরা নিয়ে আসছি সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, তেইশে জুন দু হাজার পঁচিশ আজকে হচ্ছে আপনার ত্রয়োদশী তিথি থাকছে রাত্রি দশটা বারো মিনিট পর্যন্ত, তারপর চতুর্দশী তিথি লেগে যাচ্ছে। নক্ষত্র হচ্ছে আজকে কৃত্তিকা নক্ষত্র, গড়করণ এবং বণিজকরণ, কৃষ্ণ পক্ষ, ধৃতি যোগ, সোমবার। আজকে যে সূর্যোদয় অর্থাৎ তেইশে জুনের যে সূর্যোদয় সেটা হচ্ছে ভোর পাঁচটা চব্বিশ মিনিটে, সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যা সাতটা বাইশ মিনিটে। বর্ষাকালীন ঋতু চলছে। অভিজিৎ মুহূর্ত হচ্ছে আজকে সকাল এগারোটা পঞ্চান্ন মিনিট থেকে দুপুর বারোটা একান্ন মিনিট পর্যন্ত। আজকের সবথেকে খারাপ সময়, যেটাকে আমরা রাহুকাল বলি, এই সময়টা আপনারা একটু মেনটেন করবেন, কোনো ভালো কাজ করবেন না, সময়টি ভালো না। তো এই সময়টা হচ্ছে সকাল সাতটা আট মিনিট থেকে সকাল আটটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। আজকের কালবেলা হচ্ছে সকাল দশটা তিন মিনিট থেকে দশটা উনষাট মিনিট পর্যন্ত। আজকে যে সমস্ত রাশি চন্দ্রের দিক দিয়ে বলবান সেগুলো হচ্ছে বৃষ রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি এবং মীন রাশি। ধন্যবাদ।